জাল টাকা তৈরির দায়ে ৬ বার গ্রেফতার হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। ছাড়া পেয়ে ফেরেন একই কাজে, অর্থাৎ জাল টাকা তাদের পারিবারিক ব্যবসা। এবার আবারও কোটি টাকার জাল নোট সহ ধরা পড়ল গোয়েন্দা পুলিশের হাতে। আর্থিক প্রলোভনে এই অপরাধে জড়াচ্ছে নারীরাও। হুমায়ুন কবির নামের এই জাল টাকা ব্যবসায়ের বাকিটা থাকছে রিয়াজ রায়হানের রিপোর্টে।
শোবার ঘরে জাল নোট তৈরির সব সরঞ্জাম, এখানেই হুমায়ুনের অবৈধ কারবার। আবাসিক এলাকায় বাসা ভাড়া নিয়ে এক যুগেরও বেশি সময় চলে জাল টাকার ব্যবসা। হুমায়ুনের তৈরি জাল নোট মোহাম্মদপুর আদাবরের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে পৌঁছে দেওয়ার কাজ করে ৫-৬ জনের একটি সিন্ডিকেট।
কাগজে সলিড মারি, সাদা গাম মারি, তারপর বঙ্গবন্ধুর ছবি মারি, ছবি মারার পরে ফিতে, আবার ফিতে লাগাই স্যার, এবার পেস্টিং করি, পেস্টিং করে তারপর তার প্রিন্টিং আসে। Taj Mahal road, Nurjahan road, Japan garden city sir, আর Jamal, Alamin, Badal, Jasim sir.
এ নিয়ে সপ্তমবারের মতো গ্রেফতার হয়েছে হুমায়ুন। আগের ৬ বার গ্রেফতারের পর খুব বেশি দিন কারাগারে থাকতে হয়নি তাকে। অথচ আইনে জাল টাকার কারবারের সাজা ১০ বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে কিভাবে বারবার ছাড়া পায় হুমায়ুন?
স্যার, আমি ৮ সাল থেকে এই ব্যবসা শুরু করছি স্যার। আমি ৪ বার জেল গেছি স্যার। আমরা তো মামলা তাদের কাছে দিই স্যার, তারা প্রসেসিং করে এটা প্রথমে রেজিস্ট্রি করতে সিএম কোর্টে নেয়, সেখান থেকে স্যার নটবি করে হাইকোর্টে নেয়, হাইকোর্ট থেকে স্যার যাবেন।
জাল নোট তৈরিতে সহযোগী হিসেবে কাজ করে এই দুই নারী, যাদের একজনের স্বামী একই অপরাধে কারাগারে যাবার পর নিজে কাজ শুরু করেছেন হুমায়ুনের সঙ্গে, আরেকজন কারাগারে থাকতেই খোঁজ পেয়েছেন হুমায়ুনের।
জামাইকে ছাড়ানোর জন্য আমি এখানে আসছি হুমায়ুন ভাইয়ের কাছে। হুমায়ুন ভাইয়ের কাছে আসছি কাজের জন্য। হুমায়ুন ভাই কাজ দিচ্ছে আমাকে। এই জাল টাকার ফিতা লাগানো আর গাম আটা লাগানোর জন্য।
আমার খালাতো বোনের সাথে হুমায়ুন মামার সাথে পরিচয়, তো আমি ওইখান থেকে ওনার সাথে পরিচয় হওয়ার পরে এখানে আসছি। বলছে যে আমার এই কাজ আগাই টাগাই দিবি, কাগজ বানিয়ে দিবি, তাহলে তোরে টাকা দেবো।
রাজধানীর মোহাম্মদপুর থেকে জাল নোট তৈরিকারী হুমায়ুন ও নারী সহ তার আরও ৩ সহযোগীকে আটক করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। কর্মকর্তারা জানান, এই চক্রটি বেশ শক্তিশালী সিন্ডিকেট গড়ে তুলেছে, তাই ছাড়া পেয়েও একই অপরাধে পুনরায় জড়িয়ে পড়ে।
পূজা উপলক্ষে সমগ্র বাংলাদেশ থেকে চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, বাগেরহাট, রংপুর, দিনাজপুর বিভিন্ন জায়গা থেকেই পাইকাররা তার কাছ থেকে জাল টাকা কিনে নিয়ে আসতে যাচ্ছে। এই জন্য সে বিপুল পরিমাণে জাল টাকা তৈরি করে মজুত করে রাখতে যাচ্ছে। এই কাজেই অল্প বিনিয়োগে অনেক লাভ হয়, সেই জন্য তারা এই কাজে রিপিটেডলি নিয়োজিত হয়।
রাজধানীর আরও কয়েকটি চক্রকে ধরতে অভিযান চলছে বলে জানান কর্মকর্তারা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।